এই ম্যাচটা দেখবেন, এটা আপনি খাইতে পারেন, এটা কিন্তু একটা পানি, পানির অপর নাম হচ্ছে জীবন। আর এই যে দেখেন আমরা ভাত খাদ্য যাই কিছু খাই না কেন, রুটি কলা কেক যাই কিছু খাই, এটা কিন্তু আমাদের খাদ্য, খাদ্য না। আর এই পানিও কিন্তু আমাদের খাদ্য, তবে যেটা খেলে আমাদের পেট ভরে, এটা কিন্তু আমরা কিন্তু জীবন বলি না। আর পানির নাম কেন অপর নাম জীবন হলে একটু বলতে পারেন? কারণ এটা হচ্ছে দুইটা পার্টস বা দুইটা মেশিন আপনাকে সুস্থ রাখে, এই জন্য এটার নাম হচ্ছে পানির অপর নাম হচ্ছে জীবন। আর এই পানিটা দেখবেন কিভাবে একটা খেলা তৈরি হয়ে যায়। এই যে আমরা হাতে একটা মেস তীরে দিব, এখান থেকে যাবে আর পানিতে ভূত করে আগুন ধরে যাবে। আপনি বিশ্বাস না পানি খেয়ে দেখেন কি দেবো, বদলে দেবো, তবে যাক সমস্যা নেই। তবে যাক, এটা গান বাজনা খেলাধুলা যাই কিছু দেখছেন কাকা, এটা ছোট্ট একটা কোম্পানির পক্ষ থেকে, আশা করি কোম্পানির পরিচয় আপনারা পেয়ে গেছেন। এটা একটা ব্যানার দেওয়া আছে, ব্যানারে লেখা আছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত আর নয় হতাশা, এসে গেল ছোট্ট একটি আয়ুর্বেদিক চিকিৎসা। আয়ুর্বেদিক চিকিৎসা মানে প্রাচীন যুগের চিকিৎসা, আদি যুগের চিকিৎসা, মুরব্বীদের চিকিৎসা। তবে এই আয়ুর্বেদিক ওষুধ চিকিৎসা মানে গাছের চিকিৎসা। কাকু আপনি কি গাছকে বিশ্বাস করেন না? আমার দিকে তাকান, আমাদের গ্রাম অঞ্চলে বলে বিচুটি পাতা কিংবা চটকার পাতা, কি চিনলেন না? আপনার গায়ে লেগে দিয়ে দেখেন, পানি ছিটে দিয়ে দেখেন, আপনি বাড়ি পাই যাবেন, এরকম বাস লাগবে না, দৌড় দিয়ে যাবেন। গাছকে বিশ্বাস করেন না? আমাদের এলাকায় কিছু একটা ফল হয়, এই ফলটার গায়ে কিন্তু কাটা কাটা থাকে, তাকে বলে ধুতরার গোটা, বলে না? আপনি খেয়ে দেখেন, আপনি এই আশুলিয়ার একটা এমপি মন্ত্রী হয়ে ঘুরে বেড়াবেন, কারণ অর্থাৎ পাগল পাগল হয়ে বেড়াবেন। গাছকে বিশ্বাস করেন না? এখন কাঁচামরিচ খাবেন ঝাল লাগবে, তেঁতুল খাবেন টক লাগবে, গাঙ্গারি খাবেন মিষ্টি লাগবে। এখনো আল্লাহর কোরআন সত্য, গাছ সত্য। আয়ুর্বেদিক চিকিৎসা মানে গাছের চিকিৎসা। আর ব্যানারে ছবি দেওয়া আছে একশো বত্রিশটা আইটেম ঔষধ সমগ্র বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশের যে কোনো আয়ুর্বেদ দোকানে যাবেন, ওখান থেকে কিনে খাওয়ার চেষ্টা করবেন। আমার কাছ থেকে নিতে হবে না, কিনতে হবে না। আর আমাদের কোম্পানির মালিক সাহেব দুই হাজার পঁচিশ সালের একটি প্রোডাক্ট, একটি মেডিসিন আমার হাতে তুলে দিয়েছেন। অনেক কষ্ট করে সংগ্রহ করেছি আপনাদের দেখানোর জন্য বা আপনাদের বোঝানোর জন্য। তাই ঔষধটা দেখাবো, নামটা বলবো না, আপনারা স্মরণ রাখবেন। আর ছোট বড় নয় মুরব্বী অনেক বয়োজ্যেষ্ঠরা দাঁড়িয়ে রয়েছেন, সবাইকে আমি ফাও করি এক বস করে মাগনা খাওয়াবো, বিনিময়ে টাকা দিতে হবে না। ঔষধের নামটি কেউ ভুলে যাবেন না।
আসতে এই যে একটা কার্টুন বেরিয়ে আসলো, অনেকে ভাবছেন বিস্কুটের কার্টুন, না হলে কোনো সাবানের কার্টুন না, কোনো বিস্কুটের কার্টুন না, কোনো সাবানের কার্টুন না। তার ভিতরে বারো পিস, বারোটা ফাইলের মধ্যে এক পিস ফাইল আমার হাতে বেরিয়ে আসলো। এই পাশে দেখবেন বাংলা ভাষা দেওয়া আছে স্পষ্টভাবে, অরিজিন ফার্মাসিউটিক্যালের মায়ের ভাষা বাত অফ। তবে দেখেন এই পাশে দেখবেন ইংরেজি ভাষা লেখা আছে। প্রত্যেকটা প্যাকেটের উপরে একটা করে সোনালী কালারের মনোগ্রাম সিল মারা দেওয়া আছে, কারণ যাতে কোনো ব্যক্তি নকল ভেজাল ডুপ্লিকেট না করতে পারে। তার শুধু তাই না, প্রতিটা প্যাকেটে দেখবেন একটা করে কিউআর কোড দেওয়া আছে। এখন নেটের যুগ, কিউআর কোড দেওয়া আছে। এখন আপনার কাছে মোবাইল আছে, এখনই সার্চ দেন, এখন কোম্পানি সবাই বেরিয়ে আসবে। দুই নম্বরের কোনো কাজ চলবে না দাদু ভাই, আমার দিকে দেখান। তো আসেন, আমি ইনটেকটা কেটে দিলাম, আর ইনটেক হবে না। খাওয়ার নিয়ম কিভাবে খাবেন, প্রত্যেকটা প্যাকেট খোলার পরে দেখবেন একটা মেজারমেন্ট, একটা গ্লাস এবং একটা কাপ বেরিয়ে আসবে। সকালে ভাত খাওয়ার পরে এক কাপ, রাত্রে ভাত খাওয়ার পরে এক কাপ, এই নিয়মে খাবেন। এর ভিতর থেকে বের হবে দুই হাজার পঁচিশ সালের তরতাজা নিউ প্রোডাক্ট, অতিরিক্ত আঠা, অতিরিক্ত গাঢ়, ক্যালসিয়ামে ভরপুর। ক্যালসিয়াম এমন একটা জিনিস, আমি না বললে আপনারা বুঝবেন না। তবে আসেন সবাই এক ডোজ করে খান। আচ্ছা বলুন তো, আমি যে এক ডোজ করে ওষুধ আপনাদেরকে খাওয়াবো, রোগের নামটা বলে খাবো না বলে খাওয়াবো, কোনটা বলে খাওয়ালে ভালো? আমার দিকে দেখান, এরকম একটা ফাইল খাবেন, আপনার পায়ের তলা থেকে মাথার চাঁদি পর্যন্ত এ বি সি মাত্র তিনটা বেদির কাজ করবে, চারটা বেদির কাজ করবে না। মিথ্যা কথা বলা যাবে না। তবে দেখেন তো এক নম্বর বেদিটা চিনেন কিনা, গ্যাস্ট্রিক পেটের ব্যথা চিনলেন? অনেক যুবক পাইছেন গ্যাস্ট্রিক পেটের ব্যথার জন্য এনিটেড, অ্যান্টাসিড, খাইতে খাইতে পেটের গোটাই মনে রাখছেন। অনেক যুবক ভাইছেন গ্যাস্ট্রিক পেটের ব্যথার জন্য এই দুইটা আঙ্গুল গলার ভিতরে দিয়ে পকেট করে বমি করে চুকে চুকে ঢেক দেয়, সারাদিন এই পেটের ভিতরে ভাজন ভুটুর করে, এক বেলা খাওয়ার এক বেলা খাওয়ার নেই, পায়খানা প্রস্রাবটা ক্লিয়ার নেই। তবে দেখায় না, আমি কাজে প্রমাণ বেশি বিশ্বাস করি কিন্তু উপস্থিত। এখন কারো গ্যাস্ট্রিক পেটের ব্যথা থেকে থাকে, হাত দেখাবেন, হাত দেখাবেন, হাত দেখাবেন, সময় দিবেন তিন মিনিট। আমি এখান থেকে এক ডোজ ঔষধ আমি এখন খাওয়াবো। খাওয়ার পর আপনার গ্যাস্ট্রিক পেটের ব্যথা যদি কমে যায়, যদি আরাম লাগে, উপকার পাওয়া যায়, তাহলে কি একটা ফাইল খাওয়া যাবে না? গুরুত্বপূর্ণ গ্যাস্ট্রিকের জন্য কাজ করবেন। এক নম্বরে বলে ফেললাম। আসেন এক থেকে দুই নম্বরে বলি, বাতের ব্যথা। বাতের ব্যথা মনে করি না, বাতের ব্যথা, যে বাতের চাবায়, কামড়ায়, ব্যথা করে, বিষ করে, পুরা জয়েন্টে ব্যথা, হাড্ডির ভেতরে ব্যথা, মাজা কোমরে ব্যথা, ঘাড়ে যন্ত্রণা ব্যথা। অনেকের বাড়িতে বৃদ্ধ বাবা আছে, বৃদ্ধ মা আছে, বসতে গেলে মাটি, উঠতে গেলে লাঠি, উঠতে মনে করে চিল্লান। অনেক যুবক ভাই আছেন বাতের ব্যথার জন্য ভ্যানে রিক্সা চালাতে পারে না, নামাজ কালাম করতে পারে না।
অনেকে বলে বাতের কোনো চিকিৎসা নেই, কে বলছে বাতের চিকিৎসা নেই? আল্লাহ পাক নিজে কোরআনে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক এই পৃথিবীর মুখে যা কিছু দিয়েছে সব কিছুর মৃত্যু আছে, এই ব্যথারও কিন্তু মৃত্যু আছে। এরকম একটা ভাই যদি কোনো বাবা কোনো ভাই চামড়ার মুখটা দিয়ে চামড়ার পরে ঢুকাইতেই পারেন, আমি আল্লাহকে ভরসা করে বলে যাচ্ছি, আপনাকে বাতের ব্যথা নিয়ে কোনো কষ্ট করতে হবে না। বাত একটা, লক্ষণ একাশি প্রকার, যখন যে জায়গায় যায় ওই নাম ধরে ডাকে। বেয়াদবি ক্ষমা করবেন, গিঠায় গেলে বলে গিঠাবাত, কেউ বলে আমবাত, কেউ বলে রসবাত, কেউ বলে সাইটিকাবাত, কেউ বলে পঙ্গুবাত। আমি আপনার বাতের নাম বললাম, এতে বাতের মধ্যে আরেকটা খারাপ বাত আছে। অনেকের বাড়িতে হাঁসের ডিম, হাঁসের মাংস, ইলিশ মাছ, মিষ্টি কচু, পুঁইয়ের শাক, মসুর ডালের ডাল খাইলে অতিরিক্ত চুলকায়, চুলকালে চাক চাক দাগ দাগ হয়ে যায়। রোগটার নাম আপনারা কি বলেন? ধন্যবাদ। ইংলিশে বললেন অ্যালার্জি, বাংলায় এর নাম হচ্ছে আমবাত। যদি কারো দেহের ভেতরে হয়ে যায় অবহেলা মনে করবেন না, আজই যাবেন, ভালো ডাক্তারের পরামর্শ নেবেন, অ্যালার্জি আমবাতকে ভালো করবেন। আর এই অ্যালার্জি আমবাত যদি দীর্ঘদিন এই দেহের ভেতরে পুষে রাখেন, অ্যালার্জি থেকে হতে পারে অ্যাজমা, অ্যালার্জি থেকে হতে পারে কুষ্ঠব্যাধি ঘা, অ্যালার্জি হতে পারে ব্লাড ক্যান্সার। ব্লাড মানে রক্ত, ক্যান্সার মানে ঘা, তার হয় ক্যান্সার, তার থাকে ক্যান্সার, মৃত্যু অবধারিত। অ্যালার্জি রোগী ঔষধ কিনতে হবে না, শর্ট করে মাথায় গুহান তেল, সুপার ভ্যাসকাল ফাইভ স্টার। অনেক যুবক বাপ ভাই আছে, দাঁড়িয়ে বসে কেউ গালি কলপ করতে পারবে না। ওনার দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ না করুক আপনার হার্ট স্ট্রোক করে মারাও যেতে পারেন। অ্যালার্জি রোগী কথায় না, আমি কাজে প্রমাণ বেশি বিশ্বাস করি। যদি উপস্থিত এখন কারো অ্যালার্জি থেকে থাকে, হাত দেখাবেন, হাত দেখাবেন, হাত দেখাবেন, সময় দিবেন সাত থেকে আট মিনিট। আমি এখান থেকে এক ডোজ ঔষধ আমি এখন খাওয়াবো। একটা গাছের নাম বলবো, নাম বললে গাছটা চিনবেন, না বললে কেউ চিনবেন না। গাছটা গ্রামগঞ্জে বেশি বেশি হয়, চিকন চিকন পাতা হয়, পাতাগুলো খুব তিতা লাগে। কি পাতা বলেন? নিমের পাতা। ধন্যবাদ। এখন যাবেন নিম গাছ থেকে দুইটা নিম পাতা তুলে আনবেন, আমি এক ডোজ ওষুধ আমি এখন খাবো। খাওয়ার পর আপনি পেট ভর্তি হাঁসের ডিম, হাঁসের মাংস, ইলিশ মাছ, মিষ্টি কচু, পুঁইয়ের শাক খাওয়ার পর যদি অ্যালার্জি চুলকাচুলকি না করে, আরাম পাওয়া যদি ভালো লাগে, তাহলে কি একটা ফাইল খাওয়া যাবে না কাকা? গুরুত্বপূর্ণ অ্যালার্জির জন্য কাজ করবেন। আসেন এক থেকে তিন নম্বর ব্যাধি। তবে এই রোগটা জটিল এবং কঠিন, খুব ভয়াবহ রোগ। তবে যদি এই রোগটা পুরুষ ভাইদের হয়ে যায়, শারীরিক দুর্বলতা, সূত্রমেহ, ঘন প্রস্রাব, অতিরিক্ত ঘন প্রস্রাব পুষে রাখবেন না, ডায়াবেটিসের লক্ষণ, কিডনি খারাপ লক্ষণ, মেহর লক্ষণ। তবে দেখেন মেহর কিছু লক্ষণ আছে, আমার দিকে দেখান, দেখেন তো মিল আছে কিনা। দুই বন্ধু রাস্তাতে হেঁটে যাচ্ছেন, এক বন্ধু প্রস্রাব করা দেখে আপনি প্রস্রাব করে ফেলছেন, আপনি মেহরোগী। আমার দিকে দেখান, আরো লক্ষণ আছে।
এটা ঠান্ডার মৌসুম, আকাশ যখন মেঘলা হয়, টিপ টিপ গুরু গুরু করে বৃষ্টি পড়ে, ঠান্ডা পেয়ে প্রসবটা বেড়ে যাচ্ছে। আপনি কিন্তু দেহরোগী, আরো লক্ষণ আছে, আমার দিকে দেখান, আরো লক্ষণ আছে। দিঘিতে বা নদীতে গোসল করতে নেমেছেন, নাভির পর্যন্ত নেমেছেন, নাভির ভিতরে ঠান্ডা পেয়ে পিটুস করে কামড় দিয়ে পানিতে প্রস্রাব করে নিচ্ছেন, গুনাই কবিরা। অতিরিক্ত ঘন পোশাক পুষে রাখবেন না, ডায়াবেটিস লক্ষণ, একটু খারাপ লক্ষণ। কবি নজরুল ইসলাম বললেন, নদীর জোয়ার চলে গেলে থাকে শুধু বালুর চর, এই দেহগুলো যদি একবার ভেঙে যায় আর তো নারীটা হয়ে যায় পর। যে পুরুষের পুরুষার্থ নেই, একটি টাকা দাম নেই, একটি টাকা মূল্য নেই, ইট ভাটা খড়ির সমতুল্য, রাস্তার সাদা কাগজ সমতুল্য। জন্মের ষাট বছর পরে দিয়েছে আল্লাহ দাঁত, দাঁত কেন মৃত্যুর আগে হারাবেন। জন্মের বারো বছর পরে দিয়েছে যৌবন, যৌবনটা কেন মৃত্যুর আগে হারাবেন। আপনি যদি ভাবেন পঞ্চাশ ষাট বছর বয়সে এই মাথা কোমরটা ঢেকির মতো মজবুত করতে চাই, মাঠে ঘাটে হাড় ভাঙ্গা পরিশ্রম করতে চাই, এরকম একটা ভাই ডাক্তার দন্তে কিনে খাওয়ার চেষ্টা করবেন, বা ভালোবাসাটা বসে রাখবেন না। বলা বক্তব্য শেষ, অনেক ধৈর্য দিয়েছেন, অনেক মানবতা দিয়েছেন। আসুন সবাই এক বছর করে খান, ভালো মন্দ বোঝেন, ডাক্তার দন্তে কিনে খাওয়ার চেষ্টা করেন, একটু বাজান। আস্তে আস্তে আস্তে, সুন্দর সুন্দর। এই গানটাই ম্যাডাম, এই গানটা আপনি বাজে বাজে গাবেন, ঠিক আছে? আমার ঘুম ভাঙ্গাইয়া দিল রে মরার কুকিলে, ঠিক আছে? আজকে এই গানটাই দিয়েন। তাহলে আসেন সবাই অ্যাডজাস্ট করে খান, ভালো মন্দ বোঝেন, ডাক্তার দন্তে কিনে খাওয়ার চেষ্টা করেন। তবে আসেন, তবে সবাইকে খাওয়ার আগে এই এলাকার সর্বপ্রথম সর্বপ্রথম তিনজন মুরব্বীকে, তিনজন সম্মানী ব্যক্তিকে আমি তিনটা ডোজ ঔষধ আমি আগে খাওয়াবো। কেন খাওয়াবো আমি না বললে আপনারা বুঝবেন না, খাওয়ার পরে বুঝতে পারবেন। তো আমি ডাকবো, ডাকের সঙ্গে সাড়া দিলে গর্বে আমার বুকটা ভরে যাবে। আমি ভেবে নেবো এই এলাকার বাপ ভাইদেরকে আমি বুঝাতে সক্ষম হয়েছি। কাকা আসসালামু আলাইকুম। এবার কাকা আপনাকে বলছি, আপনি একটু আসুন তো কাকা, আপনাকে আমি এক ডোজ ওষুধ আমি খাওয়াবো, একটু আসুন তো কাকা। হ্যাঁ আপনি আসেন। এই পাশে থেকে আপনি একটু আসুন তো, আপনাকে এক ডোজ ওষুধ খাওয়াবো। তাহলে দুইজন হয়েছেন। আর কাকা আপনি একটু থাকেন, ঠিক আছে? আপনাকে।